আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
একজন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার আর একজন বাংলাদেশের অন্যতম সেরা পেসার। আইপিএলে দুজনই ছিলেন বাংলাদেশের ব্র্যান্ড। বিশেষ করে প্রথমজন সাকিব আল হাসান। মোস্তাফিজুরও আইপিএলে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে যোগ করেছিলেন অন্য মাত্রা। কিন্তু এবারের আইপিএল নিলামের প্রথম প্রশ্নটি উঠেই যাচ্ছে, সাকিব ও মোস্তাফিজের আইপিএল ক্যারিয়ার কি তবে শেষ? নিলামে যে মোস্তাফিজকে কেনেনি কোনো ফ্রাঞ্চাইজির দল, আর সাকিবের নাম নিলামে তোলাই হয়নি। অথচ বাংলাদেশের আইপিএল দর্শকেরা চোখ রেখেছিলেন নিলামে। এবার বাংলাদেশের মোট 12 জন ক্রিকেটার জায়গা পেয়েছিলেন আইপিএলের মেগা নিলামে। তাদের মধ্যে সাকিব মোস্তাফিজ দল পেতে পারেন বলে মনে করেছিলেন বাংলাদেশের অনেক দর্শক। যেহেতু অতীতে তারা আইপিএলে সফলতা পেয়েছেন, তাই এবারও ফ্রাঞ্চাইজিগুলোর তাদের প্রতি আগ্রহ থাকবে এমনটাই ভাবা হয়েছিল। কিন্তু বাংলাদেশের দর্শকদের ভাবনার সঙ্গে ফ্রাঞ্চাইজিগুলোর নীতিধারকদের ভাবনা মেলেনি। চেন্নাই সুপার কিংস এবার মোস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়ে আনতে আগ্রহী। তবে তার দলে অন্তর্ভুক্তি নিয়ে যে দ্বিধা ছিল তা এখন শুধরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ফ্রাঞ্চাইজিটি। সম্প্রতি চেন্নাই সুপার কিংসের কোচ স্টিভেন ফ্লেমিং জানান, আমাদের দলের জন্য মোস্তাফিজের মতো বোলারের প্রয়োজন ছিল। তার কৌশল এবং গতি আমাদের বোলিং লাইন আপে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে তার অন্তর্ভুক্তি নিশ্চিত করতে কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। আইপিএল নিলামের সময় মোস্তাফিজের জন্য বিভিন্ন দল উচ্চ দর প্রস্তাব করলেও শেষমেশ চেন্নাই তাকে দলে ভেড়ায়নি। কিন্তু বর্তমানে তাদের দৃষ্টি তার দিকে ফিরে এসেছে এবং ইতিমধ্যে তারা মোস্তাফিজকে দলে নেওয়ার জন্য চিঠি পাঠিয়েছে। তবে এক প্রশ্ন উঠে আসে, তাহলে এতদিন কেন তাকে আইপিএলে গুরুত্ব দেওয়া হয়নি? মোস্তাফিজ যখন 2016 সালে আইপিএলে প্রথমবার অংশগ্রহণ করেন, তখন তাকে সেভাবে মূল্যায়ন করা হয়নি। তার জন্য বাজেট ছিল সীমিত। কিন্তু তিনি সেই সময় নিজের কৌশল ও গতি দিয়ে সবাইকে মুগ্ধ করেছিলেন। 2023 সালে মিচেল স্টার্কের তুলনায় মোস্তাফিজের পারফরম্যান্স ছিল অনেক বেশি ধারাবাহিক এবং কার্যকর। কিন্তু তবুও কেন তাকে সঠিক মূল্যায়ন দেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর মনোভাব প্রায় সন্দেহের জন্ম দেয়। আফগানিস্তান, শ্রীলঙ্কা বা অন্য দেশের খেলোয়াড়দের প্রতি আইপিএলের সুযোগ দেওয়া হলেও বাংলাদেশি ক্রিকেটারদের অনেক সময় যথাযথ মূল্যায়ন থেকে বঞ্চিত করা হয়। এই বিষয়ে বিভিন্ন ক্রিকেট বিশ্লেষক এবং সমর্থকরাও মনে করেন, বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি যদি আরও বিশ্বাস প্রদর্শন করা হতো, তবে মোস্তাফিজের মতো প্রতিভাবান বোলাররাও আরও বড় সুযোগ পেতেন। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি এবং আইপিএল কর্তৃপক্ষের উচিত আরও মনোযোগী হওয়া, যাতে বাংলাদেশের খেলোয়াড়েরা সঠিক মূল্যায়ন এবং সুযোগ পায়। এখন চেন্নাই যদি মোস্তাফিজকে তাদের দলে নেয়, তবে এটি তার জন্য একটি বড় সুযোগ হতে পারে। তবে ক্রিকেট ভক্তরা এখন প্রশ্ন তুলছেন, এতদিন পরেও কেন মোস্তাফিজকে সঠিক মূল্যায়ন করা হয়নি? আর এ প্রশ্নই উদ্বেগ করে একটি বড় বিতর্ক। আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়দের প্রতি কেন আরও বেশি সুযোগ দেওয়া উচিত? এখন চেন্নাইয়ের সিদ্ধান্তের অপেক্ষা এবং দেখতে হবে মোস্তাফিজ কি তার পুরনো শক্তি ও দক্ষতা নিয়ে আইপিএলে ফিরতে পারেন, নাকি এর আগে যেমন ঘটেছিল তেমনই তাকে নতুন সুযোগ পেতে আরও সময় অপেক্ষা করতে হবে।